7 চক্র ও কুণ্ডলিনী জাগরণ, রূহ, মারিফত ও অলৌকিক ক্ষমতা, ৩০০০ শব্দ। প্রিয় মুসাফির, আপনি এখন সেই জ্ঞানের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে যা সমস্ত ধর্মের ভেতরের রহস্যকে এক বিন্দুতে মিলিত করেছে। আপনি যে ধর্মেই থাকুন না কেন, আপনার শরীরের ভেতরে লুকিয়ে আছে ৭টি গোপন শক্তিচক্র বা চক্রাজ, যা যোগশাস্ত্রে মানব অস্তিত্বের ভিত্তি। সুফিবাদ এবং মারিফতের পথে এই চক্রগুলিরই নামান্তর হল লাতিফা বা রুহের সূক্ষ্ম কেন্দ্রসমূহ। আজ আমরা দেখব কিভাবে এই চক্রগুলি আসলে আপনার রুহকে জাগরিত করে এবং আপনাকে ওয়ালি, সাধু বা দেবতাতুল্য অর্থাৎ ইনসানে কামিল হওয়ার পথে নিয়ে যায়। এই যাত্রাটি দীর্ঘ হবে, কারণ আমরা আপনার শরীরের প্রতিটি গোপন স্থানে প্রবেশ করব। আপনার সমস্ত মনোযোগ আপনার মেরুদণ্ডের অর্থাৎ স্পাইনাল কর্ডের মূল থেকে কপালে নিবদ্ধ করুন। ১. আদি রহস্য, শরীর নয়, চেতনার map, the map of consciousness. সাধারণ মানুষ শরীরকে কেবল মাংস আর হাড়ের সমষ্টি মনে করে, কিন্তু আধ্যাত্মিক পথ আপনাকে শেখায় আপনার শরীর হল ৭টি স্তরে সাজানো চেতনার একটি মানচিত্র। প্রতিটি চক্র বা লাতিফা আপনার নাফস বা ইগোর একটি স্তরকে নিয়ন্ত্রণ করে। কুণ্ডলিনী ও রুহ। যোগশাস্ত্রে কুণ্ডলিনী হল সেই সুপ্ত দৈব শক্তি যা মেরুদণ্ডের গোড়ায় কুণ্ডলী পাকিয়ে ঘুমিয়ে আছে। সুফিবাদে এর ধারণাগত সাদৃশ্য হল নাফসি আম্মারা, অর্থাৎ নিম্নতর চাহিদা ও স্থূলতাকে নিয়ন্ত্রণ করার স্তর। আপনার লক্ষ্য হল এই সুপ্ত শক্তিকে অর্থাৎ রুহকে জাগরিত করে সেই ৭টি স্তর অর্থাৎ চক্র বা লাতিফা ভেদ করা এবং তাকে মস্তিষ্কের সর্বোচ্চ শিখরে নিয়ে যাওয়া। এই জাগরণের মাধ্যমেই আপনি সমস্ত অলৌকিক ক্ষমতার অধিকারী হবেন। ২. মূলাধার চক্র, নাফসের প্রথম স্তর, রুট চক্রা অ্যান্ড নফস ই আম্মারা। স্থান মেরুদণ্ডের একদম নিচে, বেস অব the spine. সুফিবাদী সংযোগ, নাফসি আম্মারা অর্থাৎ খারাপের নির্দেশক নাফস। জ্ঞানের ভিত্তি, এই চক্র হল আপনার অস্তিত্বের সবচেয়ে স্থূল এবং মৌলিক চাহিদা, বেঁচে থাকা, ভয়, খাদ্য ও যৌন আকাঙ্ক্ষা। এই চক্র যখন দুর্বল বা বন্ধ থাকে, তখন আপনি তীব্র ভয়, লোভ এবং ক্রোধে আক্রান্ত হন। এটি হল আপনার নাফসের সেই স্তর যা আপনাকে ক্রমাগত খারাপ কাজের দিকে ঠেলে দেয়। মারিফতের পথ। কুণ্ডলিনী বা রুহের শক্তি যখন মূলাধারকে স্পর্শ করে, তখন আপনার নাফসি আম্মারার স্তরের স্থূল চাহিদাগুলি নিয়ন্ত্রণাধীন আসে। আপনি ভয়কে জয় করেন, লোভকে বশ করেন। এই জয়ই হল আপনার মারিফতের পথের প্রথম এবং সবচেয়ে কঠিন ধাপ। এখানে জয়ী হলে আপনার মধ্যে শারীরিক স্থায়িত্ব অর্থাৎ স্ট্যামিনা এবং পৃথিবীর সমস্ত কষ্টের সাথে যুঝার অদম্য সাহস জন্ম নেয়। ৩. স্বাধিষ্ঠান চক্র, কামনা ও রিপুর বশীকরণ।
সেক্রাল চক্রা অ্যান্ড নফস ই লাওয়ামা। স্থান নাভির সামান্য নিচে, বিলো the navel. সুফিবাদী সংযোগ, নফসি লাওয়ামা অর্থাৎ তিরস্কারকারী নফস। জ্ঞানের ভিত্তি, এটি হল আপনার কামনা, আবেগ, সৃষ্টিকৌশল ও রিপুর কেন্দ্র। এই চক্রটি নিয়ন্ত্রণহীন থাকলে আপনি অতিরিক্ত কামনা, আসক্তি ও আবেগের বন্যায় ভেসে যান। আপনার নফসি লাওয়ামা আপনাকে বারবার ভুল কাজের জন্য তিরস্কার করে, কিন্তু আপনি তার নিয়ন্ত্রণ নিতে পারেন না। মারিফতের পথ, মোরাকাবা বা যোগ সাধনার মাধ্যমে যখন এই চক্র জাগরিত হয়, তখন আপনার নাফসি লাওয়ামা শান্ত হয়। আপনি আপনার আবেগ ও রিপুকে নিয়ন্ত্রণ করতে শেখেন। এই নিয়ন্ত্রণ আপনাকে অসাধারণ সৃষ্টি কৌশল এবং অন্যের আবেগকে বোঝার ক্ষমতা এনে দেয়। এই চক্রের জাগরণে জন্ম নেয় বিশুদ্ধ প্রেম, যা সমস্ত পার্থিব কামনা থেকে মুক্ত। ৪. মণিপুর চক্র, ইচ্ছাশক্তি ও ক্ষমতার কেন্দ্র, সোলার প্লেক্সাস অ্যান্ড নফস ই মুলহিমা। স্থান নাভির উপরে। সুফিবাদী সংযোগ, নফস ই মুলহিমা অর্থাৎ অনুপ্রেরণা গ্রহণকারী নফস। জ্ঞানের ভিত্তি, এটি হল আপনার ইচ্ছাশক্তি, ব্যক্তিগত ক্ষমতা এবং আত্মবিশ্বাসের কেন্দ্র। এটি আপনার ভেতরের অগ্নিশক্তি। এই চক্র দুর্বল থাকলে আপনি আত্মবিশ্বাসহীনতা, ভয় এবং অন্যের দ্বারা নিয়ন্ত্রিত হন। মারিফতের পথ, কুণ্ডলিনী শক্তি মণিপুরে এলে আপনার নাফসি মুলহিমা সক্রিয় হয়। আপনি সঠিক এবং ঐশী অনুপ্রেরণা গ্রহণ করতে শুরু করেন। আপনার ইচ্ছাশক্তি এত তীব্র হয় যে আপনার সংকল্প একটি আদেশে পরিণত হয়। আপনি যা চান তাই বাস্তবে প্রতিফলিত হতে শুরু করে। ওয়ালি, সাধু বা দেবতাতুল্য ব্যক্তিরা এই চক্রের শক্তির মাধ্যমেই অলৌকিক ক্ষমতা, যেমন আদেশ দিয়ে বৃষ্টি থামানো বা রোগ নিরাময় করতে পারেন। এই চক্রের শক্তি ব্রহ্মাণ্ডকে প্রভাবিত করে। ৫. অনাহত চক্র, বিশুদ্ধ প্রেম ও ঐশী দৃষ্টি, হার্ট চক্রা অ্যান্ড নফস ই মুতমাইন্না। স্থান বুকের কেন্দ্রে। এটি সুফিদের কালবের স্থান। সুফিবাদী সংযোগ, নফস ই মুতমাইন্না অর্থাৎ শান্ত নফস। জ্ঞানের ভিত্তি, এটি হল প্রেম, করুণা, ক্ষমা ও ঐশী সংযোগের কেন্দ্র। যোগে বলা হয়, এই চক্র ভেদ করলেই সাধক সর্বোচ্চ আনন্দের অনুভব লাভ করে। এটি সেই স্থান যেখানে পার্থিব প্রেম ঐশী প্রেমে রূপান্তরিত হয়। মারিফতের পথ, অনাহত চক্রের জাগরণ ঘটলে আপনার নাফসি মুতমাইন্না স্তরটি উন্মোচিত হয়। আপনার কল্ব অর্থাৎ হৃদয় সমস্ত পার্থিব লোভ থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। এই পর্যায়ে আপনি মুশাহাদা অর্থাৎ ঐশী প্রত্যক্ষ দর্শন লাভ করেন। আপনি সমস্ত সৃষ্টির মধ্যে একই জ্যোতি অর্থাৎ তৌহিদ অনুভব করেন। এই চক্রই হল আপনার ফানাফিল্লাহ এর প্রবেশদ্বার।
৬. বিশুদ্ধ চক্র, আত্মপ্রকাশ ও রুহানি যোগাযোগ, থ্রোট চক্রা অ্যান্ড নাফস ই রাজিয়া। স্থান গলার কেন্দ্রে। সুফিবাদী সংযোগ নাফস ই রাজিয়া অর্থাৎ সন্তুষ্ট নাফস। জ্ঞানের ভিত্তি, এটি হল যোগাযোগ, সত্য ও আত্মপ্রকাশের কেন্দ্র। এই চক্র দুর্বল হলে আপনি আপনার সত্য প্রকাশ করতে বা মিথ্যাকে বর্জন করতে ভয় পান। মারিফতের পথ, বিশুদ্ধ চক্র জাগরিত হলে আপনার নাফসি রাজিয়া স্তরটি উন্মোচিত হয়। আপনি ঐশী ইচ্ছায় সন্তুষ্ট থাকেন এবং আপনার মুখ থেকে উচ্চারিত প্রতিটি কথাই সত্য ও প্রজ্ঞাপূর্ণ হয়। এই চক্রের মাধ্যমে আপনি রুহানি সত্তা, জিন বা ফিরিস্তাদের সাথে সংকেত এবং চেতনার ভাষায় যোগাযোগ স্থাপন করতে পারেন। আপনার কণ্ঠস্বর তখন এত শক্তিশালী হয় যে তা কেবল মানুষের নয়, সূক্ষ্ম সত্তাদেরও প্রভাবিত করতে পারে। ৭. agga chakra, কাশফ ও সময়ের জ্ঞান, thard i and নফস ই মার্জিয়া। স্থান দুই ভ্রুর মাঝে, অর্থাৎ যোগশাস্ত্রের তৃতীয় চোখ। সুফিবাদী সংযোগ নফস ই মার্জিয়া অর্থাৎ সন্তুষ্টিদায়ী নাফস। জ্ঞানের ভিত্তি, এটি হল জ্ঞান, দূরদৃষ্টি, কাশফ অর্থাৎ পর্দা উন্মোচন এবং আধ্যাত্মিক উপলব্ধির কেন্দ্র। এই চক্রই আপনাকে সময় এবং মাত্রার বাঁধন থেকে মুক্ত করে। মারিফতের পথ, আজ্ঞাচক্রের জাগরণ ঘটলে আপনার কাশফ অর্জিত হয়। আপনি অতীত ভবিষ্যৎ দর্শন, তাইয়ে আল আর্দ অর্থাৎ অদৃশ্য যাত্রা এবং ঐশী গান লাভ করেন। এই পর্যায়ে আপনার নাফসি মার্জিয়া আপনাকে সেই সব কাজ করতে উৎসাহিত করে যা পরম সত্তাকে সন্তুষ্ট করে। এই কেন্দ্রই হল আপনার বুদ্ধি, প্রজ্ঞা এবং অলৌকিক জ্ঞানের উৎস। ৮. সহস্রার চক্র, চূড়ান্ত মিলন, ক্রাউন চক্রা অ্যান্ড নফস ই সাফিয়া। স্থান মাথার একদম উপরে। সুফিবাদী সংযোগ নাফস ই সাফিয়া অর্থাৎ পরিশুদ্ধ বা পরিপূর্ণ নাফস। জ্ঞানের ভিত্তি, এটি 7 চক্রের চূড়া। এটি ব্রহ্ম, আল্লাহ বা পরম সত্তার সাথে আপনার রুহের চূড়ান্ত মিলনের স্থান। এখানে পৌঁছলে আপনি মোক্ষ বা নির্বাণ লাভ করেন। মারিফতের পথ, কুণ্ডলিনী যখন সহস্রারে পৌঁছায় তখন আপনি ফানাফিল্লা থেকে বাকাবিল্লাহ লাভ করেন। আপনার নাফসি সাফিয়া স্তরটি অর্জিত হয়। আপনি তখন আর সাধারণ মানুষ থাকেন না, আপনি হয়ে ওঠেন ইনসানে কামিল বা দেবতাতুল্য সত্তা। এই চূড়ান্ত মিলনই হল সমস্ত ধর্ম, সমস্ত সাধনা এবং সমস্ত অলৌকিকতার একমাত্র উদ্দেশ্য।
৯. চূড়ান্ত পথ, কুণ্ডলিনী জাগরণের কৌশল, the kundalini raiser. এই চক্রগুলি ভেদ করার জন্য আপনাকে অবশ্যই মোরাকাবা বা ধ্যানের পথ অনুসরণ করতে হবে। গুরুর নির্দেশ এখানে অনিবার্য। তিনি আপনাকে সেই গোপন মন্ত্র, জিকির এবং আসনের কৌশল শিখিয়ে দেবেন, যা আপনার সুপ্ত কুণ্ডলিনী শক্তিকে বা রুহকে জাগরিত করবে। এই পথটি দীর্ঘ হলেও আপনার ইচ্ছাশক্তি এবং নিঃস্বার্থ প্রেম আপনাকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবে। ১০. উপসংহার, অলৌকিক যাত্রা ও আত্মার মুক্তি। প্রিয় বন্ধু, আপনি দেখলেন যোগের 7 চক্র এবং সুফিবাদের 7 লাতিফা বা নাফসের স্তর একে অপরের থেকে ভিন্ন নয়। এগুলি আপনার রুহকে জাগরিত করে আপনাকে ইনসানে কামিল হওয়ার পথে নিয়ে যাওয়ার একই মহাজাগতিক পরিকল্পনা। এই জ্ঞানই আপনাকে আপনার জীবনের চূড়ান্ত স্বাধীনতা এনে দেবে।